একটি মানুষের ছবি টাঙিয়ে দেওয়ালে আমরা তরি পার হয়ে যাব, তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। কিছু কিছু সময় আসে বুঝলেন তো, যখন বন্যা টন্যা হয়, মানে কারোর যদি জল কার পুকুর ভেসে যায়, বড় বড় মাছও বেরিয়ে যায়, কেউ কেউ বড় মাছও ধরে নেয়। তো নাম হঠাৎ একটা ফেটে গেছে, কিন্তু সেই ফাটা নাম হঠাৎ ঠিক আছে আবার ডুবে জলের মধ্যে পৌঁছে গেছে, সেটা মনে হয় আপনারা উপলব্ধি করেননি যে নওশাদ বলে যে বলতে ছিল সেটা আবার পুকুরের জলে ডুবে গেছে।
নমস্কার, আপনারা দেখছেন দুর্নিবার বাংলা। এই মুহূর্তে আমরা রয়েছি ভাঙড় দু নম্বর পঞ্চায়েত সমিতিতে। সেখানকারই শিক্ষা কর্মদক্ষ আব্দুল রহিম মোল্লাকে আমরা সরাসরি আমাদের সঙ্গে পেয়ে গেছি, তার সঙ্গে কথা বলে নেব। প্রথমেই দুর্নিবার বাংলায় আপনাকে স্বাগত জানাই।
ধন্যবাদ। নূতন চ্যানেল আমাদের কাছে আগামী দিন সারা বাংলার বুকে ছড়িয়ে পড়ুক এবং তাদের চলার পথ প্রশস্ত হোক, এই শুভকামনা দিয়ে আপনাদের চলার পথ প্রশস্ত হোক এই বলে শুরু করছি।
ভোট প্রক্রিয়া শেষ হয়ে গেছে, ভোটের ফলও প্রকাশ হয়ে গেছে। তো ভোটের সময় কিছু কিছু কাজ বন্ধ থাকে সমস্ত বিভাগেরই, এক্ষেত্রে এই মুহূর্তে সেই কাজগুলো কি চলছে?
দেখুন, এটা তো নিয়ম আছে যে ভোটের যে সময়টা থাকে সমস্ত কাজই অফ রাখতে হয়, ভোট মিটে গেলে আবার পরবর্তী পর্যায়ে সেই কাজগুলো শুরু হয়। তো ইতিমধ্যে আমাদের যে প্রপোজালগুলো দেওয়া ছিল পঞ্চায়েত সমিতির মাধ্যমে এবং পঞ্চায়েতের মাধ্যমে, সেই কাজগুলো আবার নতুন করে শুরু হয়েছে। সারা ভাঙড়ের বুকেই তার সর্বত্র কাজ চলছে। নূতন করে আবার আমরা পঞ্চায়েত পঞ্চায়েত সমিতির মাধ্যমে বিভিন্ন প্রকল্প আমরা তৈরি করেছি, তৈরি করে আমাদের বিডিও সাহেবের মাধ্যমে আমরা সেগুলো জেলায় পাঠিয়েছি। জেলা অনুমোদন দিলে সে সাপ্লিমেন্টারি হোক আর স্কিমের মধ্যে থেকে হোক আমরা সে কাজগুলো আবার শুরু করব। পাশাপাশি আমাদের শ্রদ্ধেয় নেতা শওকত মোল্লার নিজের প্রচেষ্টায় তিনি আমাদের গভর্নমেন্টের কাছ থেকে পিএনআরডি ডিপার্টমেন্ট থেকে ভাঙড়ের বুক থেকে কুড়িটা বড় বড় রাস্তা যেগুলো চলার পক্ষে মানুষের খুবই অসুবিধে, তিনি আমাদের বলেছিলেন রাস্তাগুলো করে দেবেন। আমরা সেইভাবে আমাদের বিডিও ওর মাধ্যম থেকে আমরা সেগুলো পাঠিয়েছি। পিএনআর ডিপার্টমেন্টে তত্ত্বাবধান করছেন শ্রদ্ধেয় নেতা শওকত সাহেব। তিনি আশ্বাস দিয়েছেন খুব তাড়াতাড়ি সেই কাজগুলো নামিয়ে দেবে ভাঙড়ের বুকে। এবং ভাঙড়ের যে উন্নয়ন এখনও কিছুটা খামতি আছে, সেগুলো ঠিক আছে, কম রেয়ার পার্সেন্ট, সে সারা ভাঙড়ের বুকে রেয়ার পার্সেন্ট বাকি আছে, সেগুলো এই কাজগুলো নামলে আমরা মনে করছি যে আমাদের ভাঙড়ের যেটুকু বাকি আছে উন্নয়নের সেটুকু আমরা সাকসেসফুল জায়গায় পৌঁছে যাব।
কোথায় কোথায় সেই জায়গাগুলো? সামনে বর্ষাকাল আসছে, তো জল নিকাশি ব্যবস্থা এখানকার কোনো মানে কেমন রয়েছে সেই ব্যবস্থাটা? এখানে কি কোনো সমস্যা রয়েছে এই নিয়ে?
দেখুন, ভাঙড় তো অ্যাকচুয়ালি শস্য শ্যামলা সুফলা অর্থাৎ কৃষিভিত্তিক এরিয়া, সে জায়গায় দাঁড়িয়ে ভাঙড়ের বুকে কয়েকটি খাল আছে যেগুলো জল বেরিয়ে যাওয়ার একটা মূল রাস্তা, যেমন ভাঙড় কাটা খাল, ঘটপুকুর খাল, সোনপুর খাল, যে খালে ঠিক আছে আমরা বিভিন্ন মাঠের চাষের জমির লিঙ্কেজ, অর্থাৎ কোথায়ও ঠিক আছে পাইপ লাইন দিয়ে, কোথায় ড্রেনের মাধ্যম দিয়ে, ছোট ছোট খাল দিয়ে আমরা সেই নামিয়ে দিই, নামিয়ে দিয়ে আমরা যাতে জল আমাদের ভাঙড়ের বুকে বা চাষিদের কোনো সমস্যা না তৈরি করে সে ব্যবস্থা ইতিমধ্যে আমরা গ্রহণ করে নিয়েছি।
সরকারি যে প্রকল্পগুলি রয়েছে সেই প্রকল্পগুলি কতটা মানুষের কাছে পৌঁছে দিতে পারছে বা কোন কোন প্রকল্পগুলো বেশি করে পৌঁছে দিতে পারছে?
দেখুন, সরকারি প্রকল্প বলতে আমি এইটুকু বলতে পারি, আমি অনেক মুখ্যমন্ত্রীকে দেখেছি, আমি জ্যোতিবাবুকে দেখেছি, বুদ্ধদেব ভট্টাচার্যকে দেখেছি, কিন্তু বাংলার বুকে মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রকল্পগুলো নিয়ে এসেছে কম বেশি চৌষট্টি হাজার বাহাত্তর, এই প্রকল্পের মধ্যে থেকে আপনারা জানবেন যে সর্বজনিত মানুষের কাছে জনপ্রিয় হয়ে উঠেছে লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী কার্ড, বয়স্ক ভাতা, জয় জোহর, কত আচ্ছা বাচ্চাদের আজকে ঠিক আছে স্কলারশিপ, বাচ্চাদের স্কুলে যাওয়ার জন্য সাইকেল, আজকে কন্যাশ্রী, সবুজ সাথী, কটা প্রকল্পের নাম বলবো যে প্রকল্পগুলো সারা ভারতবর্ষের কোনো মুখ্যমন্ত্রী আজ পর্যন্ত পপুলার জায়গায় যেতে পারেনি। মমতা বন্দ্যোপাধ্যায়ের বিশ্বাস দরবার থেকে, অর্থাৎ বিশেষ করে বলতে হবে ইউনিসেফ থেকে যে পুরস্কারটা নিয়ে এসেছে, আমরা সেই রকম একটা নেত্রী বা সেরকম একটা মুখ্যমন্ত্রী যে প্রকল্পগুলো বাংলার বুকে ছড়িয়ে দিয়েছে, আমরা সাধুবাদ জানাবো বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে।
এই প্রকল্পগুলো মানে প্রত্যেকটা প্রকল্পই কি পৌঁছে দিতে পারছেন ঠিকঠাকভাবে মানুষের কাছে?
একদম আমরা ঘরেতে ঘরে পৌঁছে গিয়ে মানুষের কাছ থেকে একদম মানে কি বলে সামনাসামনি, back to back, feet to feet, আমরা সেগুলো তুলে নিয়ে, জেনে নিয়ে, যাদের এখনও হয়নি সেগুলো তুলে নিয়ে আমরা আমাদের দপ্তরের মাধ্যমে সেইগুলো লিপিবদ্ধ করে তাদের ঘরে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি।
ভাঙড় দু নম্বর ব্লক থেকে এবারের যে ভোট হলো দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন, সেখানে লিড কত ছিল?
দেখুন, এবারে আমরা বিজেপির থেকে সাতাশি হাজার ভোটে আমরা লিড নিয়েছি ভাঙড় বিধানসভা থেকে, আর আইএসএফ বলে যে জিনিসটা আছে তার কাছ থেকে আমরা নিয়ার অ্যাবাউট বিয়াল্লিশের ওপরে আমরা লিড নিয়েছি।
যেখানে ভাঙড়ে আইএসএফ একটা বড় জায়গা দখল করেছিল, সে জায়গাতে দাঁড়িয়ে সামনে বিধানসভা নির্বাচন আসছে, কিভাবে এগোনোর কথা ভাবছেন?
দেখুন, মানুষের পাশে থাকতে হবে, মানুষের সঙ্গে থাকতে হবে, মানুষের অভাব অভিযোগ শুনতে হবে এবং মানুষের কাজ করতে হবে। আমরা যদি এইটুকু করতে পারি, সামনে বিধানসভা বলুন আর লোকসভা বলুন, অন্য নির্বাচন বলুন, আমরা ঠিক আছে একটি মানুষের ছবি টাঙিয়ে দেওয়ালে আমরা তরি পার হয়ে যাব। তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, আর সেকেন্ড ইন কমান্ড হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়, আর সর্বোপরি ভাঙড়ের কাণ্ডারি হচ্ছে শওকত মোল্লা।
কিন্তু কিন্তু ভাঙড়ে nawsad siddique তো একটা বড় নাম, সেখানে কতটা পাল্লা দিতে পারবেন বলে মনে করছেন?
দেখুন, কিছু কিছু সময় আসে বুঝলেন তো, যখন বন্যা টন্যা হয়, মানে কারোর যদি জল কার পুকুর ভেসে যায়, বড় বড় মাছও বেরিয়ে যায়, কেউ কেউ বড় মাছও ধরে নেয়। তো নাম হঠাৎ একটা ফেটে গেছে, কিন্তু সেই ফাটা নাম হঠাৎ ঠিক আছে আবার ডুবে জলের মধ্যে পৌঁছে গেছে, সেটা মনে হয় আপনারা উপলব্ধি করেননি যে নওশাদ বলে যে বলতে ছিল সেটা আবার পুকুরের জলে ডুবে গেছে। আর সামনে যে নির্বাচন আছে, যেটুকু ভোট পেয়েছিল আপনারা দেখতে পাবেন মানুষের রায় কোন দিকে যায়।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বার্তা দিচ্ছেন যে বেশি করে মানুষের কাছে পরিষেবা পৌঁছে দিতে হবে, মানুষের কাছে আরো বেশি করে যেতে হবে, সংগঠনটাকে মজবুত করতে হবে। সেক্ষেত্রে এই বার্তাটাকে মাথায় রেখে আপনারা কিভাবে এগোনোর কথা ভাবছেন?
দেখুন, আমাদের বর্তমান ভাঙড়ের আমাদের নেতা শওকতদা, তিনি যেভাবে আমাদেরকে সবাইকে নিয়ে সংগঠিতভাবে একটা বুথ ভিত্তিক, একটা আঞ্চলিক স্তরে, একটা ব্লক ভিত্তিক যে সংগঠন তৈরি করে দিচ্ছে, আগামী দিন এই সংগঠনের উপরে ভিত্তি করে আমরা ভাঙড়ের নির্বাচন করব।
অসংখ্য ধন্যবাদ। আমরা কথা বলে নিলাম ভাঙড়ের দু নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির এক কর্মদক্ষ, শিক্ষা কর্মদক্ষ আব্দুল রহিম মোল্লার সঙ্গে। তিনি যেমনটা বললেন যে পরবর্তীকালে মুখ্যমন্ত্রীর বার্তাকে মাথায় রেখে এবং ভাঙড়ের নেতা শওকত মোল্লার যে বার্তা, সেই বার্তাকে বা সেই নির্দেশকে মাথায় রেখে আগামী দিনে তারা মানুষের কাজ করবেন এবং মানুষের পাশে থেকে এগিয়ে যাবেন। ক্যামেরায় গৌরবের সঙ্গে ঋষিতার রিপোর্ট, দুর্নিবার বাংলা।